দুর্গাপুজোর আগে রাজ্য সরকার তাদের ঘোষণা অনুযায়ী কয়েকশো দুর্গাপুজো কমিটিকে এক লক্ষ দশ হাজার টাকা করে আর্থিক অনুদান প্রদান করেছে। তবে বিপুল সংখ্যক দুর্গাপুজো কমিটিকে অথবা দুর্গাপুজোর উদ্যোক্তাদের আর্থিক অনুদান দেওয়া হলেও এখনও অনেক পুজো উদ্যোক্তা ও পুজো কমিটি রয়েছে যারা আর্থিক অনুদান পায় না। এই সকল পুজো উদ্যোক্তা ও পুজো কমিটিদের কথা মাথায় রেখে এবার নতুন করে আর্থিক অনুদান দিল দুবরাজপুর পৌরসভা। দুবরাজপুর পৌরসভা এলাকায় প্রায় পঞ্চাশটি দুর্গাপুজো হয়, যার মধ্যে একত্রিশটি দুর্গাপুজো কমিটি বা উদ্যোক্তারা রাজ্য সরকারের থেকে এক লক্ষ দশ হাজার টাকা আর্থিক অনুদান পেয়েছে, কিন্তু বাকি কমিটিগুলি সরকারি অনুদান পায় না। এবার এই সকল কমিটি বা উদ্যোক্তাদের কথা মাথায় রেখে দুবরাজপুর পৌরসভা সাত হাজার টাকা করে আর্থিক অনুদান দেওয়ার সিদ্ধান্ত নেয়। সেই মতো বুধবার ষোলোটি পুজো উদ্যোক্তা বা পুজো কমিটির হাতে আর্থিক অনুদান তুলে দিল দুবরাজপুর পৌরসভা। পৌরসভার থেকে এমন আর্থিক অনুদান পেয়ে স্বাভাবিকভাবেই তারা খুশি।
ওর পক্ষ থেকে ষোলোটা দুর্গাপুজো কমিটিকে একটু আর্থিক সহায়তা করলাম, পাশে দাঁড়ালাম, সাত হাজার টাকা করে আমরা দিলাম। কারণ আমরা জানি দুর্গাপুজো খুব ব্যয়বহুল পুজো, সেখানে পুরোহিত, ঢাক থেকে শুরু করে মূর্তি তৈরি, বিভিন্ন প্রচুর খরচা আছে। সেই অবস্থা থেকে আমরা চেষ্টা করি এবং অনেক দিন থেকে আমরা চেষ্টা করে আসছি এই আর্থিক সাহায্য দেওয়ার, এবং আগামী দিনে আমরা আর একটু বাড়াবো এই আর্থিক সাহায্য। আমরা এবছর সাত হাজার টাকা করে প্রত্যেকের হাতে তুলে দিলাম এই ষোলোটা পুজো কমিটি।